হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি এখন আছি কুষ্টিয়ার মজমপুর গেটে।
কুষ্টিয়া মজমপুর গেট কুষ্টিয়া শহরের মধ্যে ব্যস্ততম একটি জায়গা। এখান থেকে বাংলাদেশের রাজধানী ঢাকা সহ প্রায় সব জেলার বাস সার্ভিসগুলো পাওয়া যায়। আজকের ব্লগে দেখাতে চলেছি কুষ্টিয়া থেকে ঢাকা পর্যন্ত সুন্দর একটি Bus Journey. বসে আছি বাস কাউন্টারে। কুষ্টিয়া থেকে ঢাকা যাওয়ার জন্য আমি আজকে বেছে নিয়েছি এসবি সুপার ডিলাক্স বাস। এটি কুষ্টিয়া টু ঢাকা রুটের সবথেকে জনপ্রিয় বাস। আমি আজকে যাত্রা করব একটি নন এসি বাসে। ভাড়া জনপ্রতি 650 টাকা। যদি এসি বাসে যেতে চান 1000 থেকে 1400 টাকার মধ্যে পেয়ে যাবেন বাসগুলা। ঠিক 9টা 30 মিনিটে কুষ্টিয়া মজমপুর গেট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে দিল বাসটি। এই বাসটি ঢাকাতে যাবে যমুনা সেতু হয়ে। কুষ্টিয়া টু ঢাকা এই রুটের দূরত্ব 249 কিলোমিটার। কিছু সময়ের মধ্যে চলে আসলাম লালন শাহ সেতুর কাছে। বিশাল পদ্মা নদীর উপর দাঁড়িয়ে এই সেতু যেন প্রকৃতির সাথে মানুষের অসাধারণ স্থাপত্যের এক মিলন। সেতুর উপর দিয়ে যাওয়ার সময় চারপাশের দৃশ্য সত্যি মনকে ছুঁয়ে যায়। যার পথে চোখে পড়ে রূপপুর পাওয়ার প্ল্যান্টের একটি অসাধারণ দৃশ্য। সেতু পার হয়ে আমরা ঢুকে পড়লাম গ্রাম বাংলার ভেতর দিয়ে। চারপাশে সবুজ মাঠ, ফসলের জমি আর শান্ত নিরিবিলি পরিবেশ। ভ্রমণের মজা যেন দ্বিগুণ হয়ে যায়। আজকের ওয়েদারটা একটু মেঘলা। বাস জার্নিতে এমন ওয়েদার একটু রোমাঞ্চকর। মাঝে মাঝে চোখে পড়ছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাট বাজার, যেখানে গ্রামের মানুষজন কেনাবেচা করতেছে। বাসের জানালা দিয়ে এগুলা দেখতে বেশ ভালোই লাগছে। এবার আমাদের পথ চলা চলন বিলের পাশ দিয়ে। যতদূর চোখ যায় শুধু পানি আর পানি। দেখতে দেখতে চলন বিলের মধ্যে চলে আসলাম। বাসের জানালা দিয়ে তাকিয়ে এই চলন বিলের দৃশ্য দেখতে আসলেই খুবই অসাধারণ লাগে। কিছুক্ষণ পর মনে হলো বাসের জানালা দিয়ে তো অনেক দেখলাম, এবার যে বাসের ড্রাইভার মামার ইঞ্জিন কভারের উপরে বসি। যেই কথা সেই কাজ, চলে আসলাম বাসের ড্রাইভার মামার ঠিক পাশে। বাসের ইঞ্জিন কভারে বসলে মনে হয় বাস যেন আরও 4 গুণ বেশি গতিতে ছুটতেছে। সামনে থেকে গতির পরিমাণটা একটু বেশি লাগে, একটু ভয়ানকও বটে।
দেখতে দেখতে চলে আসলাম সিরাজগঞ্জে। আর এই সিরাজগঞ্জের হাইওয়ে হোটেলেই এই যাত্রার একমাত্র যাত্রা বিরতি দিল। এখান থেকে ফ্রেশ হয়ে নিয়ে একটু ক্ষুধা অনুভব হলো, তাই অর্ডার করলাম চিকেন ভুনা খিচুড়ি। পার প্লেট নিয়েছিল 200 টাকা, কিন্তু সেই তুলনায় খাবারের স্বাদটা আমার কাছে খুব বেশি ভালো মনে হয় নাই। তবে মাংস আর ভাতের কোয়ান্টিটিটা খুব বেশি ছিল, একজনে শেষ করা একটু কষ্ট। এখানে হাইওয়ে ক্যাফের পাশাপাশি পেয়ে যাবেন চা নাস্তার দোকান, তো চাইলে এখান থেকে চাও খাইতে পারবেন। খাওয়া শেষে আবার যাত্রা শুরু করলো বাস। কিছুক্ষণের মধ্যে চলে এলাম বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ সেতুগুলোর একটি যমুনা সেতুতে। বিশাল নদীর উপর দিয়ে এই সেতু পার হওয়ার অভিজ্ঞতা সত্যি অনন্য। জানালার বাইরে তাকালে নদীর সৌন্দর্য চোখে পড়ে। বাস ছুটে চলেছে তার আপন গতিতে। বাসের স্পিডটা একটু বেশি ছিল, মনে হচ্ছে বেশিক্ষণ লাগবে না গন্তব্যে পৌঁছাইতে। দীর্ঘ জার্নির পরে গন্তব্যে পৌঁছে যাওয়ার মুহূর্ত। কিছু কাজ থাকার কারণে ঢাকা শহরে প্রবেশের পূর্বেই আমি নেমে পড়ব।
ফ্রেন্ডস, এখন বাজে 2:30, তো পৌঁছে গেছি। তো জার্নিটা মোটামুটি ভালোই ছিল। এটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখন আপাতত আল্লাহ হাফেজ, বাই বাই। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই বাই।